হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। শ্রাবণীর গল্পের অন্য একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে যেটুকু কাজ ছিল ঘরের কাজ, বিছনা গুছিয়ে নিয়েছি। এদিকে দেখো রান্নাবান্না সমস্ত জিনিস এখানে কাটতে দিয়ে দিয়েছি, মানে কেটে সব কিছু রেখে দিয়েছি রান্না করার জন্য। আর সকালে রান্নাবান্নাও কিন্তু আজকে আমার হয়ে গেছে। দেখো এখানে গ্যাস পরিষ্কার হয়ে গেছে, মানে মোটামুটি বলতে পারো সকালে যেটুকু কাজ থাকে আমার বেশ মোটামুটি সব কিছু কমপ্লিট করে ফেলেছি। তার জন্য আজকে বেশ ভালো লাগছে জানো তো।
জানি না আজকে বৃষ্টি হবে কিনা, জামা কাপড় কালকে রাত্রেবেলা ধুয়ে দিয়েছিলাম, সেইগুলো তো মেলে দিয়েছি। বৃষ্টি হলেও কিছু করার নেই। তারপরে এই নাহলে জামা কাপড়গুলো যদি না শুকায় তখন কেমন একটা ব্যাপার হয়ে যাবে। দেখি ঘরে দিয়ে শুকালে না সেই জিনিসটা আসে না যেটা রোদ্রে আসে, একটু রোদ্র ওঠেনি। তো চলো এখন বাদ বাকি কাজগুলো করে নিই। হ্যাঁ দেখো আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, তাই আমার লোকনাথ ঠাকুরকে দেখো এই মালাটা নিয়ে এসেছিলাম, এটা পরানো হয়ে গেছে। এ দেখো এখানে মিষ্টি আর রাখি নিয়ে এসেছি, ওটা পরাবো। আর এ দেখো প্রত্যেকবারে রাখি আমার এখানেই থাকে, প্রত্যেকবারই আমি পরাই। তো দেখো পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করলাম। আজকে শনিবার, আলু সিদ্ধ ভাত খেলাম। আমি আলু সিদ্ধ ভাত খেতে ভীষণ ভালোবাসি, তা আলু সিদ্ধ ভাত খেলাম। খেয়ে এখন একটু বসেছি। ওই দেখো বসেছি কিসের জন্য, ফর্ম ফিল আপ করার জন্য, স্কুলের যে ফর্ম ফিল আপগুলো রয়েছে, তো দেখ আজকে আবার জমা পড়বে, তো সেগুলো আমাকে একা করে ফিল আপ করতে হবে। তো যেহেতু আমাকে সোমবারের মধ্যে বা জমাও যেতে হবে, সব কাজগুলো একসাথে সারতে হবে, তো ওই জন্য ফর্মটা ফিল আপ করতে বসি। তারপরে কি কি করি না করে তোমাদের দেখাচ্ছি। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই চলো, আমি লোকনাথ ঠাকুরকে রাখি পরিয়েছি, তোমাদেরকে একটু দেখে আসি চলো। দেখো এই রাখিটা এবার পরিয়েছি, আর এই যে দুটো দেখছো এগুলো প্রত্যেকবারে পরানো থাকে, কোনোবার খুলে রাখি। তো দেখলাম এই দুটো এখনো রয়েছে থাক, আর এটা পরিয়ে দিলাম, তিনটে হয়ে গেল। আর এই দেখো এই মালাটা পরিয়েছি, তোমাদেরকে বলেছিলাম না কালকে মালাটা নিয়েছি, এটা পরিয়ে দিয়েছি।
ভীষণ বৃষ্টি হচ্ছিল, তারপরে একটু বৃষ্টি কমেছে মোটামুটি। আজকে যেহেতু রাখি বন্ধন, সবাই আজকে আসেনি, আজকে অনেকে এসেছে কিন্তু সবাই আসেনি। তো এখন বসে ড্রয়িং করাচ্ছি, ড্রয়িং শিখিয়ে উঠে দুটো গান শেখানো আছে, গান শেখানোর পরে ভাবছি এক জায়গায় যাবো। যাই না বৃষ্টি কিরকম কি সাথ দেবে, যদি বৃষ্টি আসে তাহলে তো যাবো না, বৃষ্টি না আসলে যাবো। তো দেখি কতদূরকে যেতে পারে। আর ভীষণ দেখো রোদ্দুর উঠে গেছে, মানে বৃষ্টি নামার একটু পরে যে রোদ্দুরটা দেয় বেশ ভালো লাগে, সুন্দর লাগছে রোদ্দুরটা। তো চলো সবাই কি কি আঁকছে তোমরা যদি পারো একটু দেখে দিই চলো।
দেখো এ হচ্ছে ওয়াটার কালার করছে, হাতটা সরা। আর এই দেখো এটা হচ্ছে পেন্সিল স্কেচ হচ্ছে। কেমন হচ্ছে এগুলো সবাই আঁকছে অবশ্যই কমেন্ট করে জানিও। ওরা এখনো স্টার্ট করেনি, শুরু করবে। আর এই যে দেখো এটা ওয়াটার কালার হবে, এখনো হয়নি। নামাও, কালার করো। একটু সরা, এটা ওয়াটার কালার হচ্ছে, এটা কেবল স্টার্ট হয়েছে, এখনো শেষ হয়নি।
বইটা সরা, এটা স্কেচ হবে, জাস্ট ড্রয়িংটা হচ্ছে। আর হাতটা সরা।
তো দেখো যারা যাদের হয়ে গেছিলো তাদের মধ্যে কিছু কিছু ছবি তোমাদের সামনে তুলে ধরলাম, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন হয়েছে। এটা পেন্সিল ওয়াটার দুটো কিন্তু মিক্সড রয়েছে এখানে। আর এখানে যে এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে শুধুমাত্র ওয়াটার কালার দিয়ে করেছে, এটা কিন্তু এখনও শেষ হয়নি। তারপরে চলে এসেছিলাম রাত্রে খাওয়া দাওয়া করতে, কারণ দিনের বেলা আর আসতে পারিনি, এতটাই ব্যস্ত ছিলাম। আর আমি না সিদ্ধ ভাতটা ভালো মাখতে পারি না, তোমার দাদাভাইয়ের জন্য মেখে দিচ্ছিল। আর দেখো ডাল ভাজা, একটা নিরামিষ তরকারি, সব কিছু এর মধ্যে রয়েছে। বেশ, আমি সব থেকে ভালো খেয়েছি আলু সিদ্ধ ভাত দিয়ে, কারণ আমি আলু সিদ্ধ খেতে ভীষণ ভালো লাগে। তো চলো এখন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।